নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবারও উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। মিথুন রাশির শনির ট্রানজিটে ভাগ্যফল কেমন হবে এই নিয়েই আজকে আলোচনা। তার আগে বলে দিই, আমি 12টি রাশির শনির গোচর কি ফল দেবে সেই নিয়ে আলোচনা করছি এখন বর্তমানে। যদি আপনাদের প্রোগ্রামটি ভালো লাগে অবশ্যই লাইক ও শেয়ার করবেন এবং প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। মিথুন রাশি, আমি অলরেডি বৃষ রাশি এবং মেষ রাশি সম্পর্কে বলে দিয়েছি। এবার মিথুন রাশি পালা। শনির ট্রানজিট, মকর রাশিতে শনি ঢুকছে, এর সাপেক্ষে মিথুন রাশির কি কি ফল আপনারা পেতে পারেন তাই নিয়ে আলোচনা করব। সবার আগে বলে দিই, মিথুন রাশির কিন্তু শনির ঢাইয়া শুরু হচ্ছে। শনি যখন কোনো রাশির অষ্টম এবং চতুর্থ স্থানে গোচর করে তখন কিন্তু সেই রাশির ঢাইয়া শুরু হয়। যেমন শনির সাড়ে সাতি 7.5 বছর থাকে, ঢাইয়া কিন্তু আপনাদের 2.5 বছর থাকে। এতদিন মিথুন রাশির সপ্তমভাবে শনি ছিল। 24শে জানুয়ারি 2020-তে কিন্তু মকর রাশি অর্থাৎ রাশির অষ্টমে, মিথুন রাশির অষ্টমে কিন্তু শনির গোচর হচ্ছে। এর সাপেক্ষে কি ফল শনি দেবে আপনারা একটু ধৈর্য দিয়ে শুনুন, তাহলে আপনারা বুঝতে পারবেন কোন দিক থেকে আপনাদের ভালো এবং কোন দিক থেকে সমস্যা। অষ্টম ভাব কিন্তু আমাদের ভাগ্যের বিড়ম্বনা দেয়। ভাগ্যস্থান নবম ভাব, ভাগ্যের দ্বাদশ ভাব হচ্ছে অষ্টম ভাব। অষ্টম ভাব সবসময় আমাদের ভাগ্যের বিড়ম্বনা দেয়। কিন্তু শনি নিজের রাশিতেই ঢুকছে, নিজের ঘরে, সেদিক থেকে কিন্তু সব রাশি কম আর বেশি ভালো ফল কিন্তু আপনারা পাবেন। আপনাদের অষ্টম ভাব হলে কি হবে, শনি কিন্তু অতটা খারাপ ফল আপনাদের দেবে না, যদিও শনির ঢাইয়া। শনির দেখুন তৃতীয় দৃষ্টিটা আপনাদের দশম ভাবে পড়েছে।
অর্থাৎ দশম ভাব, কর্মভাব। ফলে এইটা আশা করা যায় বা আপনারা জানেন যে এই যে শনির গোচর হচ্ছে তাতে কিন্তু আপনাদের কর্মস্থান কিন্তু অবশ্যই ভালো। নতুন কর্মর যোগ, যারা দেখবেন বহুদিন কর্ম হবে হবে এরকম একটা কথা চলছিল, তাদের কিন্তু এই ট্রানজিটের পরেই কর্মের যোগ অলরেডি শুরু হয়ে যাবে। যারা অলরেডি কাজ করছেন তাদের কিন্তু প্রমোশন, আপনাদের মাইনে বেড়ে যাওয়া, যে কোনো দিক থেকে কিন্তু আপনাদের ভালো ফল দেবে। যারা দূরে গিয়ে, বাড়ির থেকে দূরে গিয়ে কর্ম করতে চাইছেন তাদেরও কিন্তু এই বছর ভালো ফল আপনারা আশা করতে পারেন। আপনাদের এবছর কর্মপ্রাপ্তি হবে, একটু বাধা থাকবে অবশ্যই, কিন্তু কর্মপ্রাপ্তি আপনারা চেষ্টা করেন তাহলে কর্মপ্রাপ্তি কিন্তু কেউ আটকাতে পারবে না। শনির সপ্তম দৃষ্টিটা আপনাদের দ্বিতীয়ভাবে পড়েছে। দ্বিতীয়ভাবে শনির দৃষ্টি, শনি অষ্টমপতি এবং ভাগ্যপতি, অষ্টম দ্বিতীয় কানেকশন হল। ফাটকায় কিছু লাভ আপনাদের হতে পারে। ফাটকায় কিছু যারা টাকা লাগান তাদের কিন্তু কম বেশি আপনাদের অর্থ ইনকাম হবে। আবার কোনো কোনো সময় দেখবেন যে টাকা আটকে যাচ্ছে। যদি লোভের বশে কোনো টাকা ইনভেস্ট করেন বা কোথাও টাকা লাগিয়ে দেন বা কোনো কারণে যদি প্রাপ্তি যোগ থাকে, দেখা যাচ্ছে কারোর কাছে টাকা পান, সেটা কিন্তু আপনার আটকে যেতে পারে। তাই বুঝে শুনে টাকা ইনভেস্ট করবেন। যদিও নিজের ঘরে বসে দৃষ্টি দিচ্ছে, শুভ দৃষ্টি দিচ্ছে, কিন্তু আপনাদের সাবধানতা কিন্তু অর্জন করতে হবে। আর্থিক যোগ ডেভেলপ করবে। আর্থিক যোগ এই বছরটা 2019-এর থেকে ডেভেলপ হবে, কিন্তু টাকা আটকেও কিন্তু যেতে পারে। হয়তো আসছে আসছে বলছে কিন্তু আসছে না, এরকম ব্যাপারটা কিন্তু আপনাদের হতে পারে। আমি অন্যান্য গ্রহের সাপেক্ষে বলছি না, অনলি শুধুমাত্র শনির সাপেক্ষে কিন্তু গোচর ফল বলছি। কমিউনিকেশনে কিন্তু একটু বাধা থাকবে।
বুঝে শুনে ঘোরাফেরা করবেন, রাস্তাঘাটে চলবেন। আর শনি কিন্তু খুবই ভালো গ্রহ, আবার একদিকে খুব প্রবলেম দেয় মানুষকে। আঘাত দিলে প্রথমে পায়ে দেয়, তারপর মাথায় দেয়। অর্থাৎ পায়ে আঘাত লাগলো মানেই জানবেন যে শনির একটা নেগেটিভ এফেক্ট কিন্তু আপনাদের দিচ্ছে, আপনারা বুঝে যাবেন। আপনাদের শনির দশম দৃষ্টিটা পঞ্চম ভাবে পড়েছে, মিথুন রাশির পঞ্চম ভাব। পঞ্চম ভাব আমাদের সন্তান ভাব, পঞ্চম ভাব প্রেম প্রীতি ভালোবাসার ভাব। পঞ্চম ভাব থেকে আমরা প্রেমের বিচার করি, সন্তানের বিচার করি, সেই দিক থেকে আপনারা কিন্তু গেনার হবেন। সন্তান যাদের দীর্ঘদিন হচ্ছিল না তাদের কিন্তু সন্তান যোগ প্রবল দেখাচ্ছে। দশম দৃষ্টিটা খুব শুভ হয় এবং দশম দৃষ্টিটা তুলা রাশিতে, শনি কিন্তু ওখানে উচ্চস্থ, তুলা রাশিতে শনি উচ্চস্থ, সেখানে দশম দৃষ্টি পড়ছে। ফলে সেই দিক থেকে সন্তানের দিক থেকে আপনারা গর্ববোধ করবেন যাদের অলরেডি সন্তান আছে, এবং সন্তান যাদের হচ্ছিল না তাদেরও কিন্তু মিথুন রাশির সন্তান যোগ প্রবল দেখাচ্ছে এই বছরটা। যারা আর্টিস্টিক কাজের সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য কিন্তু ভালো ভালো ফল দেবে। আপনারা বাড়ি গাড়ির জন্য কিন্তু লোন পেয়ে যেতে পারেন, বা আপনাদের খরচা হবে, খরচা কিন্তু প্রচুর হবে, কিন্তু ভালো কাজে খরচা হবে। দূরযাত্রা দূরভ্রমণ হতে পারে, উচ্চশিক্ষা খুবই ভালো হবে, কিন্তু আপনাদের চেষ্টা করতে হবে। শরীরের দিকে একটু যত্ন নেবেন, শরীরের প্রবলেমের জন্য পড়াশোনায় একটু ডিস্টার্ব দেখাচ্ছে। পুরনো প্রেম কিন্তু আপনাদের ফিরে আসতে পারে, পুরনো প্রেম ফিরে আসতে পারে। যাদের অনেকদিন কোনো প্রেম ব্রেকআপ হয়ে গেছে তাদের কিন্তু পুরনো প্রেম ফিরে আসতে পারে মিথুন রাশির। আপনাদের শনির ঢাইয়া অবশ্যই কিন্তু গরিব দুঃখীদের দান করবেন, মন্দিরে, কালী মন্দিরে সর্ষে তেল, জবা ফুল, সামর্থ্য মতো অর্ঘ্য, টাকা দিয়ে পুজো দেবেন। শনির ঢাইয়া থেকে অনেকটাই মুক্ত পাবেন, মুক্ত হবেন। এবং আপনারা কিন্তু হটকারী কোনো ডিসিশান নেবেন না। যে কোনো কাজে আপনারা যদি লোভের বশবর্তী হয়ে পড়েন তাহলে কিন্তু এই শনির ঢাইয়া আপনাদের লাভের তুলনায় কিন্তু প্রবলেম দিয়ে দিতে পারে।
সেদিক থেকে কিন্তু অন্যান্য গ্রহ কিন্তু ভালো ফল দিলেও শনির ক্ষেত্রে যে ফলগুলো বললাম সেগুলো কিন্তু আপনারা একটু বিচার বিবেচনা করে করবেন, দেখবেন ভালো ফল পাবেন। আজকের মতো ঈশ্বরের কাছে সবার মঙ্গল কামনা করে শেষ করছি। নমস্কার।